সৃজনশীল প্রস্তাব নিয়ে আলাপ করব। এটা আমলাতন্ত্র এটা সংস্কার নিয়ে আলাপ রাজনীতির কাছে জিম্মি ছিল আমলাতন্ত্র শ্বেতপত্র কমিটির সঙ্গে বৈঠকে বললেন আমলারা শুনে খুশি হইলাম হ্যাঁ বুঝলাম কিন্তু সলিউশন কি এই যে জিম্মি থাকা এটা তো আবার হবে না সেটার উপায়টা থাকি। আমি সেই চ্যাংরা কাল থেকে শুনে আসতেছি পলিটিসাইজেশন অব বুড়ক পেয়েছি কঠিন ইংরেজি কথা মানে ইংরেজি যেহেতু কইছে সে তো ঠিকই কইছে তাই না মানে আমলাতন্ত্রের রাজনীতি করেন আমলাতন্ত্র মানে এই যে এখানে সেক্রেটারি আছে তারপরে এইখানে প্রশাসন আছে এই যে ইউএনও আছে ডিসি আছে এই সব কিছু মিলে এটা হইতেছে আমলাতন্ত্র সে চেংরা কাল থেকে শুনে আসতেছি এই আমলাতন্ত্রের রাজনীতিকরণ হয়েছে কিন্তু চেংরা থেকে বুড়া হইলাম সমস্যা তাই থাকলেও আমলারা যখন ঠাপ খায় তখন বলে রাজনৈতিক চাপ

ইত্যাদি ইত্যাদি এরা শুনেন একটু আসেন আল্লাহর নামে শুনে দুটা বিষয় জানতে হবে সেক্রেটারি কাকে বলে কোথায় থেকে শব্দের উৎপত্তি আর সচিবালয়ের কাজ কি ধরনের প্রথমে বুঝি সচিব বলতে আমরা কি বুঝব সেক্রেটারি যার বাংলা করিস আমরা সচিব শব্দটা ল্যাটিন সেক্রেটারি শব্দটা ল্যাটিন শব্দ সেক্রেটারিয়াস থেকে আইসিছে যার অর্থ গোপনীয়তা রক্ষাকারী ব্যক্তি শব্দটার মূল ধারণা গোপনীয় বিষয় গোপন গোপন বুঝাও যা গোপন তথ্যের সাথে সম্পর্কিত এই গোপন তথ্যের সাথে সংযুক্ত কাউকে যদি নিযুক্ত করা হয় তারে কয় সেক্রেটারি সেক্রেটারি এই শব্দটা ল্যাটিন ভাষায় গোপনীয়তা হ্যাঁ বুঝাও তো সেক্রেটারি তো সেক্রেটারি মানে এমন একজন ব্যক্তি যিনি গোপন বিষয় গোপনই রাখতে পারেন কিছু কথা থাকে না গোপন মধ্যযুগে তো ল্যাটিন থেকে ফরাসি ভাষায় এটা এসেছিল বুঝাও আইসে এটা হয়ে গেল সেক্রেটার বুচাও। চোদ্দশো থেকে পনেরোশো শতাব্দীতে ইংরেজি ভাষায় এক সেক্রেটারিটা আইসা হইল সেক্রেটারি তো প্রথম প্রথম এই সেক্রেটারি বলতে বোঝানো হইতো এমন একজন ব্যক্তিকে যিনি শাসক রাজা বা প্রভাবশালী ব্যক্তির ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করতেন এবং তাদের ব্যক্তিগত তথ্য গোপনে রাখতেন বুচাও।

সেক্রেটারিদের পাবলিক লাইফে আসা উচিত জনগণের মধ্যে এসে মাখামাখি করা উচিত তার কি পলিটিক্যাল অ্যাফেয়ার্স যুক্ত হওয়া উচিত রাজনৈতিক কাজে যুক্ত হওয়া উচিত কিন্তু হইয়া যাচ্ছে তো তো তাই না ক্যাঙ্কে করে হচ্ছে না দেখে কারণ কাজের ধরনগুলো দেখলে বুঝবো যে সচিবেরা রাজনৈতিক কাজের সাথে যুক্ত হইয়া যায় এই জন্যই পলিটিসাইজেশন অফ ব্যুরোক্রেসি হয় আপনি যদি পলিটিক্যাল কর্ম থেকে রাজনৈতিক কর্ম থেকে যদি দূরে রাখতে না পারেন সচিব গেড়ে তাইলে আপনি রাজনীতিকরণ থেকেতে পারবেন না তাইলে কি সচিব পলিটিক্যাল কাজের সাথে যুক্ত হবে না অবশ্যই হবে কারণ পলিটিক্যাল কাজ না করলে তো রাষ্ট্রই চলবে না সরকারই চলবে না তাইলে আপনি কিভাবে সচিবকে এই কাজে যুক্ত করবেন কিন্তু রাজনীতিকরণ থেকে ব্যুরোক্রেসিকে বাঁচাইবেন এইখানে আসল মুলসিয়া না কাজটা সহজ করিন না আমরা আজকে সেরেই আলাপ করবো তার আগে আমরা আলাপ করেনি নি বুঝে নেই সচিবালয়ে কি কি কাজ করা হয় অনেকি কইবেন কি করে না ওটা এটাও সত্য তাও দেখি আর কি কাগজে কলমে লিখিত পড়িত কি কি কাজ আছে সেটা আলাদা দেখে নি হ্যাঁ তো#!/শৌজি ভালো হয় কি কি কাজ করা হয় সেটা নিয়ে আলাপ করলে আমরা দেখবো যে তাদের কাজের মধ্যে কাজগুলোকে দুই ভাগে ভাগ করা আছে এটা হইতো রাজনৈতিক কাজ पॉलिटिकल কাজ এটা হইতো রেগুলার প্রশাসনিক কাজ তখন কইতে পারেন যে রাজনৈতিক কাজগুলা কি কি রাজনৈতিক কাজগুলো মূলত মন্ত্রী তার নেতৃত্বে পরিচালিত হয় এবং নীতি নির্ধারণের দিক নির্দেশনামূলক কার্যক্রমের সাথে সম্পর্কিত যেমন ধরেন নতুন আইন বা নীতি এটা পলিটিক্যাল ডিসিশন যেমন ধরেন নতুন বিশেষ প্রকল্প বা কর্মসূচি তারপরে ধরেন অর্থনৈতিক পরিকল্পনা যেমন ধরেন বাজেট প্রণয়ন করা উন্নয়ন প্রকল্প অগ্রাধিকার দেওয়া এইগুলো পলিটিক্যাল কাজ তারপরে ধরেন উচ্চ পর্যায়ের আলোচনা জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা এবং চুক্তি এটা পলিটিক্যাল কাজ তারপরে ধরেন সংসদে মন্ত্রণালয়ের কাজকাম উপস্থাপন করা প্রশ্নের জবাব দেওয়া এটা পলিটিক্যাল কাজ তারপরে ধরেন সরকারি কর্মকর্তাদের জন্য কৌশলগত দিক নির্দেশনা দেওয়া স্ট্র্যাটেজিক নির্দেশনা দেওয়া এটা পলিটিক্যাল কাজ আর কি রেগুলার প্রশাসনিক কাজ রেগুলার অ্যাডমিনিস্ট্রেটিভ ফাংশন এইগুলা সচিব এবং প্রশাসনিক কর্মকর্তা দিয়ে পরিচালিত হয় এইটার মধ্যে মন্ত্রী গেলে খুব একটা যুক্ত হয় না এগুলো প্রতিদিনের কাজ এবং নীতিমালা বাস্তবায়নের সাথে সম্পর্কিত আগে পলিটিক্যাল ডিসিশন হয় রাজনৈতিক কার্যক্রমের মধ্যে দিয়ে আর এটা বাস্তবায়নের কাজটা হয় রেগুলার কাজ। যেমন ধরেন নীতিমালা বাস্তবায়ন মন্ত্রীর সিদ্ধান্ত অনুযায়ী নীতিমালার বাস্তবায়ন একটা নীতি নিশ্চয় সেটা বাস্তবায়ন কেমন হবে তারপরে ধরেন এই যে অফিসিয়াল ডকুমেন্ট টকুমেন্ট এগুলো পর্যালোচনা এবং অনুমোদন তারপরে ধরেন এই হিউম্যান রিসোর্স ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতি বদলি প্রশিক্ষণ বেতন ইত্যাদি ইত্যাদি তারপর ধরেন আয় ব্যয় তদারকি বাজেট অনুযায়ী অর্থ ব্যয় নিশ্চিত করা এই সমস্ত আর কি জবাবদেহিতা নিশ্চিত করা বিভিন্ন প্রকল্প এবং কর্মসূচির অগ্রগতি পর্যালোচনা করা প্রতিবেদন প্রস্তুত করা সরকারের উচ্চ পর্যায়ে মন্ত্রণালয়ের কাজের অগ্রগতি নিয়ে প্রতিবেদন তৈরি করা তো আমার প্রস্তাব হইতেছে যে কোনো মন্ত্রণালয়ে দুইজন সেক্রেটারি থাকবে একজন দেখবে রেগুলার কাজ আরেকজন দেখবে পলিটিক্যাল কাজ পলিটিক্যাল সেক্রেটারি রেগুলার ফাংশন সেক্রেটারি রেগুলার কাজের জন্য সেক্রেটারি আসবে ব্যুরোক্রেসি থেকে মানে যারা এই যে বিসিএস টিসিএস দিয়ে আসবে আর পলিটিক্যাল কাজের জন্য সেক্রেটারি আসবে পলিটিক্যাল সিলেকশন থেকে রাজনৈতিক দল থেকে এই পদে অবসরপ্রাপ্ত সচিবদেরকেও নেওয়া যেতে পারে তাহলে প্রত্যেক পলিটিক্যাল পার্টির মধ্যে একটা মেরিট ক্রেসিট চর্চা হবে মানে মেধার চর্চা হবে যেটা করবার চাই না আমি জানি এই বিভাজনের সুবিধা আছে কিন্তু যেমন কাজের পরিষ্কার দায়িত্ব নির্ধারণ কে কোন কাজটা করবে সেটা সহজে বোঝা যাবে দক্ষতা বাড়বে প্রশাসনিক কর্মকর্তারা নিয়মিত কাজ তদারকি করতে পারবেন এবং রাজনৈতিক নেতৃত্ব নীতি নির্ধারণের মনোযোগ দিতে পারবেন জবাবদিহিতা নিশ্চিত হবে দায়িত্ব ভিত্তিক বিভাজনে কাজের মান এবং গতি উভয় বাড়বে এইভাবে মন্ত্রণালয়ের কার্যক্রমকে রাজনৈতিক এবং প্রশাসনিক অংশে ভাগ করিয়া কাজের বিভাজন আর সমন্বয় আরও কার্যকরভাবে করা সম্ভব হবে এর ফলে পলিটিক্যাল পার্টির মধ্যে একটা সাকসেশন মানে দায়িত্ব নেওয়ার একটা পরবর্তী নেতৃত্ব তৈরি হবে শুধু মন্ত্রী না একজন দায়িত্ববান সচিবও একটা রাজনৈতিক দলের মেয়াদকালে তৈরি হবে যে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে গড়ে উঠতে পারবে ভবিষ্যতে একজন রাজনৈতিক কর্মী যে সচিব হিসেবে কাজ করছে ট্রেনিং পাইছে পার্সিতে মন্ত্রণালয়ের পরবর্তী মন্ত্রী আর কে ভালো হবে তাই না প্রশাসনের সংস্কারনার প্রথম কাজ হইতে পারে এইটা যদি মনে হয় কেমন ফল হবে সেটা না দেখে তো লার্জ স্কেলে এটা চালু করা যাবে না কাজটা এক্ষونی অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে কয়েকটা মন্ত্রণালয়ে থিওরিটিক্যালি এটা শুধু কয়েকটা সমস্যার সমাধানই করে দিবে না নতুন সম্ভাবনার দুয়ারও উন্মুক্ত করে দিবে এখন কথাই হচ্ছে আমরা এটা করব কিনা এটা করার এখনই সময় নতুন বাংলাদেশ গড়ার এখনই সময় আসেন আমরা এক এক করে সংস্কারগুলো গুলো বাস্তবায়ন করে ফেলি এবং নতুন বাংলাদেশ গড়ে তুলি যেই বাংলাদেশের জন্য আমাদের শহীদরা রক্ত দিছে ইনকিলাব জিন্দাবাদ